আমি গ্যরান্টি দিয়ে বলতে পারি, আপনি যতবার luduls রান্না করে খেয়েছেন সেরা স্বাদের luduls কিন্তু এই রান্নাটি। এইভাবে কিন্তু একবার বাড়িতে লুডুলসটি রান্না করে খেতে পারেন। এই লুডুলসটা তৈরি করতে কিন্তু বেশি মশলারও প্রয়োজন হয় না, ঘরে থাকা সামান্য কয়েকটা মশলা দিয়েই এই রেসিপিটা কিন্তু তৈরি করা যায়। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমেই আমি রেসিপিটা তৈরি করার জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে দিয়ে দিলাম চারটা কাঁচা লঙ্কা আর চার পাঁচ কোয়া রসুন। এখানে আপনারা ঝালটা বুঝে দেবেন, যে যেরকম ঝাল খেতে চান সেই অনুসারে কিন্তু দিয়ে নেবেন। আর বাচ্চার জন্য তৈরি করলে একটা কাঁচা লঙ্কা আর রসুন কোয়াগুলো এভাবে শুকনো খোলায় ভেজে নেবেন। আমি রসুন আর কাঁচা লঙ্কাগুলোকে দেখো শুকনো খোলায় ভেজে নিয়েছি। এবারে এগুলোকে তুলে ঠান্ডা করে আমি শিলনোড়ায় বেটে নিলাম। শিলনোড়ায় মিহি করে কিন্তু বেটে নিতে হবে। এবারে আমি লুডুসটা সেদ্ধ করে নেব। লুডুসটা সেদ্ধ করার জন্য পানি বসিয়ে দিয়েছি, পানিটা কিন্তু ফুটছে। এবারে আমি ফুটন্ত পানির মধ্যে লুডুলসটা দিয়ে দিলাম। লুডুসটা দিয়ে হালকা নেড়েচেড়ে আমি লুডুসটাকে সেদ্ধ করে নেব। আপনারা কিন্তু যে কোনো কোম্পানিরই luduls নিতে পারেন। এবারে লুডুসটাকে হালকা নেড়েচেড়ে নিলাম, নিয়ে আমি সেদ্ধ করে নেব। আর দেখো বন্ধুরা, লুডুসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি হাত দিয়ে একটু চেপে চেক করে নিচ্ছি, নরম হয়ে গেছে, লুডুসটা হয়ে গেছে। এবারে লুডুসটাকে আমি পানিটা ঝরিয়ে একটু ঠান্ডা পানি দিয়ে দিলাম। ঠান্ডা পানিটা দেওয়ার ফলে লুডুসটা কিন্তু ওভারকুক হবে না। এবারে আমি luduls থেকে পানিটা ঝরিয়ে নেব। এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম। এবারে এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। আপনারা চাইলে এখানে দুইটা ডিমও অ্যাড করতে পারেন। সামান্য একটু নুন দিয়ে দেব। এবারে নেড়ে চেড়ে ডিমের ভুজিয়া তৈরি করে নেব। এভাবে ছোটো ছোটো টুকরো করে ডিমের ভুজিয়াটা তৈরি করে নেব। ডিমের ভুজিয়াটাকে কিন্তু আমি হালকা করে ভেজে নিলাম। এখানে কিন্তু কোনো কালার আসেনি, দেখেই বুঝতে পারছেন। এবারে আমি রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এক মিনিটের মতো লো টু মিডিয়াম আঁচে ভেজে নেব। লো টু মিডিয়াম আঁচে এক মিনিটের মতো ভেজে নিলাম। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা লুডুলসটা। লুডুলসটা ভালো করে মিশিয়ে নেব। এবারে এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দিয়ে দেব এক প্যাকেট Maggie মশলা। এখানে এক প্যাকেট Maggie মশলাতে হাফ চা চামচের মতো Maggie মশলা আছে। হাফ চা চামচের মতো Maggie মশলা আমি দিয়ে দিলাম। এবারে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। লুডুলসের পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু Maggie মশলার পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন।
দেখো ভালো করে মিশিয়ে নিয়ে এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নেব। এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিয়েছি। লুডুসটা কিন্তু এবারে পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা চাইলে উপর থেকে সামান্য একটু ধনেপাতা কুচিও দিতে পারেন। আমার বাচ্চারা একদম ধনেপাতা কুচি খেতে পছন্দ করে না, সেজন্য কিন্তু আমি অ্যাড করলাম না। আমার লুডুসটা কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি। লুডুলসের এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবেন। এইভাবে কিন্তু আপনারা বাচ্চাদের লুডুসটা তৈরি করে দিতে পারেন। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু লুডুসটা তৈরি হয়ে গেল। খেতেও কিন্তু দুর্দান্ত হয়, একবার খেলে কিন্তু বারবার এভাবেই রান্না করতে বলবে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। বাই বাই বন্ধুরা।